সিডর দিয়েছে ডর বিপন্ন অন্তর, সিডর দিয়েছে স্বজন হারানো গুমরিত প্রান্তর, দিয়েছে করুণ মৃত্যুর হাহাকার, দিয়ে গেছে খুলে ভয়াল সিডর বেদনার যত অশ্রুসিক্ত দ্বার, আর দিয়ে গেছে বুক ফাটা চিৎকার, ধ্বস্ত বিরান বিবর্ণ সংসার। বৃক্ষ উজাড় দুমড়ে মুচড়ে গেছে বনভূমি, ভার বইবার নেই সেই প্রকৃতিও অবিরাম কান্নার। হরিণ চিত্রা নেই, বাঘ বিচিত্রা নেই, থেমে গেছে কবে বন মোরগের ডাক। অজানা কত যে প্রাণী গিলে গিলে খেল ক্রূর বিষখালি বাঁক। তৃণলতা নেই, ধান ক্ষেত নেই, পুষ্পের প্রিয় অভিপ্রেত নেই, ফসলের গান সমবেত নেই। দিক সে চিহ্নহীন পাখি মরে গেছে দীপ্ত মুয়াজ্জিন। নিচে নেমে এলো বন্যা পীড়িত নিষ্ঠুরতম দিন। 2007 তছনছ করা এলো উদ্মাদা ডর, ভয়ের চেয়েও ভয়ানক ভয় সিডর ভয়ঙ্কর। জড়াজড়ি করে পড়ে আছে গাছ, জড়াজড়ি করে পড়ে আছে লাশ, অথবা পশুর মড়ার সঙ্গে নিত্য আদম ভেসে যায় অজানায়। গাছের ডালেও ঝোলে তার লাশ বিষণ্ণ বিভীষিকায়। অশ্রু থামে না, বাতাস এখানে থামে, এক কবরেই অনেকের লাশ নামে। কাফন মেলে না, তবুও দাফন হয়, অসহ বেদনা, তবুও মানুষ বেদনার বোঝা বয়, সান্ত্বনাহীন বিবশ বিষ ব্যথায়। দুপুর বিকাল সন্ধ্যা রাত্রি ভোর, এলোমেলো করে দিয়ে গেছে ঘোর দারুণ দুর্বিনীত নিরেশনার সিডর। কোথায় আমার শরণ খোলার নন্দিত জনপদ, আনন্দিত সে বাগের হাটের সমুদ্রগামী পথ, বরগুনা ভোলা পটুয়াখালীর গুঞ্জরিত নিকুঞ্জ উপকূল, সুসজ্জিত সে সুন্দরবন, সাগর মেখলা নদী বিধৌত আমার জন্মভূমি। কোথায় নম্র নয়নাভিরাম নীড় মৃত্তিকামূল, কঠোর সিডর নিয়ে গেছে সব স্বপ্নের মৌসুমি। এ কোন গজব কর্মফলের ভেদ নিয়ে আসে সম্মুখে, তবুও মানুষ বোঝে নাকি তার খর রহস্য চরম দুঃখে ও শোকে, খোঁজে নাকি তার পরম পন্থা নিকষ উদ্ধারের, অধ্যাত্ম অথবা মানব সম্বন্ধী অন্তত প্রতিকারের। জবাব মেলে না, কবে যে জবাব মিলবে জানি না শক্তি ও ক্ষমতার, কোন কর্মের দায় যে এখন তার উত্তর মেলা ভার। তার পরিচয় রক্ষক নাকি ভক্ষক জনতার, নাগরিক নাকি রয়ে গেছে প্রজা, রাজা রয়ে গেছেন অর্ধ নির্বিকার, তলাহীন ঝুড়ি রয়ে যায় দেশ, হয় না আকাশে আশা ভরসার বিকীর্ণ কোনো বিপ্লবী উন্মেষ। কঠোর সিডর তবু আসে বারবার, বীভৎস ক্রূর উন্মার্গ কলঙ্ক কঙ্কাল সার। কজন এসেছে সাউথখালির বাঁকে, কাকচিড়া তালতলি, যেখানে নিঃস্ব বাদ্র বানুরা থাকে? কজন এসেছে জানাজাবিহীন মাঝের চরের কাছে, সরমহলের হারানো রিয়ার হারানো প্রিয়ার পাগলিনী মার পাশে? কজন এসেছে বাইন চুটকি চলা ভাঙায়, পদ্মা রুইতা কালো মেঘা ট্যাংরায়, গলাচিপা থেকে চর বদনায়, শরণ খোলার দলিত মথিত নির্মূল বগি গায়? মহামারী দেখা দিয়েছে দোরগোড়ায়, দুর্ভিক্ষের রোনাজারি শোনা যায়। তবুও মূলত কজন এসেছে বিশুদ্ধ পানি বয়ে, মতাদর্শের মতলব ছেড়ে অন্ন বস্ত্র লয়ে, সকল কষ্ট সয়ে, এই দুর্যোগে এই দুর্ভোগে অন্ধের লাঠি হয়ে, মানুষের মতো মানুষের কথা কয়ে? কজন এসেছে ত্যাগী সাথী আখতার, ত্রাণ দিয়ে দিয়ে কেটেছে দিবস, কেটেছে রাত্রি যার, অথচ করেছে নিজে সে উপোস, উপোস করেছে তার গোটা পরিবার। নিঃস্ব জনতা জানে সব কিছু জানে, জানবে জালিম ও আসন্ন ওই জনতার উত্থানে। তখন এ মাটি হবে আরো উর্বর, তখন এ ঘাঁটি হবে আরো উর্বর। আল্লাহর নামে কথা কবে অন্তর, আল্লাহর নামে দেশ হবে তৎপর। কদম পড়বে পথে পথে পর পর, জাগবে উঠোন জাগবে বাড়ি ও ঘর, ধরবে ফসল মাঠ ঘাট প্রান্তর, ভরবে শহর হাট বাট বন্দর। যতই আসুক ঝঞ্ঝা সুনামি সর্বগ্রাসী বন্যা ভয়ঙ্কর, যতই হানুক কঠিন আঘাত ক্রুদ্ধ ক্ষুব্ধ কঠোর দুর্সিডর, তবু এ মাটি হবে আর উত্তম, তবু এ ঘাঁটি দেবে আর উপশম। ভাটি বাংলার আকাশে উঠবে পূর্ণিমা চাঁদ, শুক্লা দ্বাদশী চাঁদ, জোছনা সরাবে সকল আঁধার, আঁধারের সব বাঁধ।